আসসালামু আলাইকুম। বিক্রি হচ্ছে সেই খুলনার বিখ্যাত চুইঝাল, যা মাংস দিলে মাংস স্বাদ বাড়ায়। খুবই একটা সুস্বাদু চুই, যা গরুর মাংসই খেয়ে থাকি আমরা, হাঁসের মাংস খাই। তা আমাদের কাছে দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি চুইঝাল, খুলনার বিখ্যাত, যা অন্য কোথাও পাবেন না আমাদের মতন এরকম গাছ, সতেজ অথবা অরিজিনাল চুইঝাল। জানতে শানতে নিয়ে আপনারা প্রতারিত হচ্ছেন, আমাদের কাছ থেকে নিতে পারেন নিজ ভয়ে। আমরা অর্ডার দিলে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই, সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার গন্তব্য স্থানে পৌঁছে যাবে। তা আমাদের কাছে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন, যা অন্য কোথাও পাবেন না। একটা চুই জালে শুধু স্বাদই বাড়ায় না, দেহে কতটা রোগ থাকে তারও কাজ করে, ব্যথার কাজ করে, অথবা বাত ব্যথা সব রোগেরই কাজ করে প্রায়, আপনারা হয়তো জানেন। তা আমাদের কাছে দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম সাইজের গাছ, যা অন্য কোথাও পাবেন না। আপনাদের জায়গার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। তো জায়গার লাগবে অবশ্যই অর্ডার করবেন। ধন্যবাদ।